নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে 8 এপ্রিল 2025 সাল মঙ্গলবার। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে তো বৃষ্টি হবে, তার থেকে সব থেকে বড় কথা বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেল নিম্নচাপ। সেই নিম্নচাপ বাংলার দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু বাংলায় কি সরাসরি প্রবেশ করবে না অন্য কোথাও যাবে? কি বলতে চাইছেন আবহাওয়া দপ্তর, কি দেখাচ্ছে বিভিন্ন স্যাটেলাইট চিত্র, বিভিন্ন মডেল, সমস্ত কিছু আপনাদের জানাবো এবং নিম্নচাপের গতি প্রকৃতিটা আপনাদের লাইভভাবে দেখাই দেওয়ার চেষ্টা করব। সমস্ত কিছুর আপডেট অবশ্যই কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই জানাবো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য কি কি খবর রয়েছে, খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকে 8 তারিখ থেকে যা পূর্বাভাস রয়েছে, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, এই 4টে দিন দক্ষিণবঙ্গে ব্যাপক ঝড় বৃষ্টির কোনো খবর নেই। তবুও বলা হয়েছে যে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এর সঙ্গে যা পূর্বাভাস রয়েছে, 12 এবং 13 তারিখে বৃষ্টিটা একটু বাড়তে পারে। বৃষ্টি বাড়ার যে সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলো রয়েছে বিশেষ করে হাওড়া জেলা, হুগলি জেলা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা রয়েছে, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে রয়েছে। সেটা বৃষ্টিটা বাড়তে পারে 12 এবং 13 তারিখে, কারণ নিম্নচাপটা এগিয়ে আসার সম্ভাবনা থাকছে, যার জন্য উপকূলবর্তী জেলাগুলোতে বৃষ্টি কিছুটা বাড়তে পারে। তবে তার আগে পর্যন্ত 11 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতেও পারে, নাও পারে। বিরাট কোনো সম্ভাবনা কিন্তু নেই, যদি হয় সেটা হবে স্বস্তির বৃষ্টি। বুঝতে পারলেন কোথায় কেমন পূর্বাভাস। তাপমাত্রা বাড়ার কোনো খবর নেই, তাপপ্রবাহের কোনো সম্ভাবনা দক্ষিণবঙ্গে নেই। উপরন্তু 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আগামীকাল থেকে কমবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। ফলে গত বছর যেভাবে তাপপ্রবাহ চলেছিল, এবছর সেরকমভাবে তাপপ্রবাহের কোনো খবর এখনও পর্যন্ত এই মুহূর্তে আগামী 4 বা 5 দিনে নেই বা পাওয়া যাচ্ছে না। তবে এরই মধ্যে আমরা লক্ষ্য করতে পেরেছি বিশেষ করে 11 এবং 12 তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি রয়েছে, ঝড় বৃষ্টি হতে পারে, প্রত্যেক জেলার দিকেই সম্ভাবনা রয়েছে। সুতরাং 10 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে সেরকম কিছু নেই, এটা আপনাদের জানাতে পারি। যদিও আবহাওয়া পরিবর্তনশীল, পরিবর্তন হতে পারে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে মূলত হালকা থেকে বিক্ষিপ্ত দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে, সেটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ নয়। তবে 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ এই 4টে দিন কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, কারণ বৃষ্টিটা বাড়তে পারে, মাঝারি দু এক জায়গায় একটু ভারী হতে পারে। কোন কোন জেলায় হতে পারে? দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এই 5টি জেলাতে সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বুধবার থেকে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই 4 দিন উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে পারে ওপরের 5 জেলায়, এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়তে পারে শনি এবং রবিবার।
উত্তরবঙ্গের জেলায় জেলায় যে আপডেট রয়েছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বলা হয়েছে হালকা হালকা বৃষ্টি চলবে, দু এক জায়গায় একটু হালকা মাঝারি হতে পারে। মূলত হালকা বৃষ্টি, ঝড় বৃষ্টির পূর্বাভাস। তবে 9 তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে কোনো কোনো এলাকার ওপর দিয়ে দমকা ঝড় বইতে পারে, এটা পরিষ্কার করে জানানো হয়েছে। তবে 9 তারিখ এবং 8 তারিখ অর্থাৎ আজকে এবং আগামীকাল সমস্ত জেলাতেই একটা হালকা সতর্কবার্তা উত্তরবঙ্গে রয়েছে, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে। এছাড়া 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কমারও পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। ঝাড়খণ্ডে ব্যাপক কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। 10, 11, 12 তারিখে একটু বৃষ্টি বাড়তে পারে, হালকা মাঝারি হতে পারে। তার আগে পর্যন্ত স্বস্তির বৃষ্টি হতে পারে, কোনো কোনো এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, বিরাট কোনো বৃষ্টির খবর নেই। তবুও ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কোনো কোনো এলাকায় হতে পারে, এরকমই পূর্বাভাস। তাই বিরাট কোনো সতর্কবার্তা ঝাড়খণ্ডে আপাতত নেই 10 তারিখ পর্যন্ত বা 10 তারিখের আগে পর্যন্ত, 9 তারিখ পর্যন্ত। উত্তর পূর্ব ভারতের রাজ্য বিশেষ করে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এই রাজ্যগুলোতে মূলত বৃষ্টিটা মাঝারি থেকে একটু ভারী হওয়ার সম্ভাবনা। 10 তারিখ থেকে বৃষ্টি বাড়তে পারে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, উত্তর ত্রিপুরা, ঊনকোটি এই জেলাগুলোতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। কারণ একদিকে পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে আসবে, যেটা 8 তারিখে অর্থাৎ আজকে একটা পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার খবর রয়েছে উত্তর পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গায়। অন্যদিকে একটি সাগরের নিম্নচাপ তৈরি হয়েছে, সেই নিম্নচাপ এগিয়ে আসবে বাংলাদেশের চট্টগ্রাম এবং মায়ানমারের দিকে, যার ফলে ত্রিপুরাতে তার প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। তো মিজোরামে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, বিশেষ করে 11 এবং 12 এপ্রিল তারিখে। সুতরাং উত্তর পূর্ব ভারতে বৃষ্টি বাড়বে এবং পূর্ব ভারতে বৃষ্টি বাড়বে। তাই ভারতবর্ষের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারত। অন্যদিকে আরও যে আপডেট পাচ্ছি আমরা, বিশেষ করে ভারতবর্ষের উত্তর পশ্চিম ভারতে তাপপ্রবাহ চলছে, সেটা চলবে। ভয়ঙ্কর তাপপ্রবাহের সম্ভাবনা ছিল গতকাল, আজকেও দু এক জায়গা হবে। রাজস্থান, পশ্চিম রাজস্থান, সৌরাষ্ট্র, কচ্ছ এখানে, এর সঙ্গে গুজরাট এলাকা, এছাড়া রয়েছে পূর্ব রাজস্থান, পার্শ্ববর্তী কোনো কোনো জায়গা, ছত্তিশগড় রয়েছে, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এখানেও তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। তবে আজকে পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার পর তাপপ্রবাহ কমতে চলেছে এই সমস্ত এলাকাগুলো থেকে। এছাড়া বাংলাদেশের জন্য যে আপডেট রয়েছে, আজকে চট্টগ্রাম এবং সিলেটের দু এক জায়গায় ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে, অন্যান্য জায়গায় বৃষ্টি নেই। 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ এই তিনটে দিনের যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন সারা দেশ জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, অর্থাৎ বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এই তিনটে দিন সারা দেশ জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। বিশেষ করে 10, 11 তারিখে রংপুরের দিকে একটু বৃষ্টির সম্ভাবনা, অন্যদিকে আবার চট্টগ্রাম বিভাগের দিকে একটি নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে।
বিশেষ করে চট্টগ্রাম সংলগ্ন জায়গায়। তার জন্য আবার 10, 11, 12 তারিখে চট্টগ্রামের কোনো কোনো জায়গায় একটু মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে, যদি নিম্নচাপটি এগিয়ে আসে। কারণ এটি কোন দিকে যাবে বলা খুবই শক্ত। স্যাটেলাইট চিত্র দেখতে পাচ্ছি আমরা, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এখনই, সেখান থেকে আপনাদের এই খবর দিচ্ছি। চলুন দেখে নেওয়া যাক ভারতীয় আবহাওয়া দপ্তর কি বলছেন, বিভিন্ন মডেল কি দেখাচ্ছে। সবথেকে আবহাওয়াতে যেটা বড় খবর রয়েছে, একটি নিম্নচাপ তৈরি হয়ে গেছে। আমরা প্রথমে জেনেছিলাম দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল। সেই ঘূর্ণাবর্ত আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, প্রথমেই সেটা উত্তর পশ্চিম দিকে এগোবে, তেমনটাই আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর হয়ে সেই নিম্নচাপ কিন্তু দেখা যাচ্ছে উত্তর পশ্চিম দিকে এই মুহূর্তে তার এগোনোর সম্ভাবনা রয়েছে। কিন্তু তাদের যেটা মত রয়েছে, অর্থাৎ আবহাওয়া দপ্তরের, আমরা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তারা বলছেন সরাসরি উত্তর পশ্চিম দিকে এগোবে না। আজকে 8 তারিখ, অর্থাৎ 8 তারিখের পর 9 তারিখ থেকে সেটি আবার আস্তে আস্তে খাড়া উত্তর দিকে এগোতে পারে, এমনটা তাদের মত। তবে উত্তর দিকে এগোলে কি বাংলার দিকে আসতে পারে, কি কি দেখতে পাওয়া যাচ্ছে সে ব্যাপারে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস এখনও জানা যায়নি। তবে স্যাটেলাইট চিত্র থেকে কিছুটা আমরা বুঝতে পারবো, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য বিশেষ করে দক্ষিণ বঙ্গোপসাগরে প্রচণ্ড ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে। সেখানে বৃষ্টি চলবে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। তবে নিম্নচাপটি আস্তে আস্তে কিন্তু উত্তর দিকে এগোবে, এটাই বলতে চাইছেন আবহাওয়া দপ্তর। তো চলুন আমরা সেটাই দেখার চেষ্টা করব। প্রথমে উত্তর পশ্চিম দিকে এগেলেও আস্তে আস্তে কিন্তু উত্তর দিকে বা উত্তরমুখী হবার সম্ভাবনা রয়েছে। আর যদি খাড়া উত্তরে চলে আসে তাহলে রয়েছে পশ্চিমবঙ্গ, সেখানে সমূহ বিপদের সম্ভাবনা থাকছে। তো সেটাই সব থেকে বড় প্রশ্ন যে উত্তর পশ্চিম দিকে এগোবে, অন্ধ্রপ্রদেশের দিকে ঢুকবে, না আবার উত্তর দিকে এগিয়ে বাংলার দিকে আসবে। যেটা আমরা লক্ষ্য করতে পারছি মূলত 9 তারিখ পর্যন্ত সেটি উত্তর পশ্চিম দিকে এগোনোর সম্ভাবনাই আমরা দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত। তারপর যেটা দেখা যাচ্ছে মূলত অন্ধ্রপ্রদেশ এবং উত্তর তামিলনাড়ু উপকূল থেকে কিছুটা দূরে সেটি আস্তে আস্তে উত্তর দিকে বা উত্তর পূর্বে একটা টার্ন বা বাঁক নেবার চেষ্টা করছে। অর্থাৎ সরাসরি কিন্তু অন্ধ্র এবং তামিলনাড়ু উপকূলে প্রবেশ করছে না। 9 তারিখ থেকে, 9 তারিখ সকাল থেকে সেটি আস্তে আস্তে উত্তর পূর্ব দিকে বাঁকবে। দেখতেই পাচ্ছেন উত্তর পূর্ব দিকে এইভাবে বাঁকার সম্ভাবনা রয়েছে এবং সরাসরি উড়িষ্যাতেও প্রবেশ করলো না, অন্ধ্রপ্রদেশেও প্রবেশ করলো না। তবে সেটি যাবে কোথায় সেটাই দেখার চেষ্টা করব আমরা, সেটি কোন দিকে যেতে পারে। তো সেটি যেটি যাবার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি মূলত সেটি আরও উত্তর পূর্ব দিকে বাঁক নেবার সম্ভাবনা রয়েছে, যার ফলে সেটি হয়তো বাংলাদেশের দিকে এগোতে পারে, কারণ পূর্বে রয়েছে বাংলাদেশ। তো আরও আমরা একটু এগিয়ে যাব, সেখান থেকে আমরা পরিষ্কার করে বুঝতে পারবো যে সেটি কোন দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 10 তারিখের দিকের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি সেটি কিন্তু আস্তে আস্তে আরও এগোনোর সম্ভাবনা রয়েছে।
তবে যে বিরাট চড়চড় করে এগোবে বা দ্রুত গতিতে এগোবে সেরম নয়, সেটি ধীর গতিতে এগোনোর সম্ভাবনাই প্রধানত দেখতে পাচ্ছি আমরা। তবে ধীর গতিতে এগোনোর সম্ভাবনা রয়েছে এবং আস্তে আস্তে বাংলাদেশের দিকে, বিশেষ করে বাংলাদেশের চট্টগ্রাম সংলগ্ন জায়গায় তাই প্রচণ্ড এর দাপট থাকতে পারে। বাংলাদেশের চট্টগ্রাম রয়েছে এবং রয়েছে ভারতবর্ষের মিজোরাম, এই সমস্ত জায়গার দিকে তাই তার একটা দুর্যোগ থাকার সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলোতে এর জন্য ঝড় বৃষ্টি বাড়তে পারে, সেই সম্ভাবনা রয়েছে 10-11 তারিখের দিকে। 24 পরগনা, মেদিনীপুর, এছাড়া বাংলাদেশের খুলনা, বরিশালের দিকে ভালো রকম বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে এই নিম্নচাপটির জন্য। তবে এখান থেকে আমরা পরিষ্কারভাবে এবার লক্ষ্য করতে পারছি 11 তারিখের দিকে যা পূর্বাভাস, নিম্নচাপটি প্রধানত বাংলাদেশের চট্টগ্রাম, সঙ্গে রয়েছে ভারতবর্ষের মিজোরাম, কিছুটা দক্ষিণ ত্রিপুরা এবং মায়ানমারে তার প্রভাব বিস্তার করতে পারে। অর্থাৎ নিম্নচাপের যা গতি প্রকৃতি আমরা দেখতে পাচ্ছি সেটি কিন্তু সরাসরি অন্ধ্রপ্রদেশের দিকে প্রবেশ করলো না, উড়িষ্যাতেও করলো না, পশ্চিমবঙ্গের দিকেও করলো না এবং সরাসরি এইভাবে উত্তর পূর্ব দিকে বাঁকতে বাঁকতে কিন্তু বাংলাদেশের বিশেষ করে কিছুটা চট্টগ্রাম, ভারতবর্ষের মিজোরাম এবং মায়ানমার সংলগ্ন জায়গায় তার প্রভাব দেখানোর চেষ্টা করবে 11 এপ্রিল তারিখে। সুতরাং কিছুটা রক্ষা হলো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। তবে এটা এই মুহূর্তের আপডেট, এই আপডেট কিন্তু যে কোনো সময় পরিবর্তনও হতে পারে। তো পরিবর্তন হলে অবশ্যই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য, এই নিম্নচাপের জন্য, নিম্নচাপটি গভীর হতে পারে, তার জন্য প্রচণ্ড বৃষ্টি, বজ্রপাত এবং ঝড়ের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বিশেষ করে চট্টগ্রাম, মহেশখালী, সঙ্গে অন্যান্য পার্শ্ববর্তী জায়গা, ভারতবর্ষের মিজোরাম এবং মায়ানমারের উপকূলের দিকে, বিশেষ করে শীত হয়ে সংলগ্ন জায়গাতে মায়ানমারের দিকে তার প্রভাবটা প্রচণ্ড থাকার সম্ভাবনা রয়েছে। এই রয়েছে মূলত নিম্নচাপটির আপডেট। সুতরাং বুঝতে পারলেন যে নিম্নচাপ কোন দিকে যাবে। এটা স্যাটেলাইট চিত্রর আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন, 11 তারিখের দিকে, 12 তারিখের দিকে নিম্নচাপ আস্তে আস্তে মায়ানমারের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আস্তে আস্তে মায়ানমারের ভেতরের দিকে নিম্নচাপটি চলে যাবে। দেখুন, বৃষ্টি, ঝড় এদিকে আস্তে আস্তে মায়ানমারের দিকে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পারলেন যে নিম্নচাপের গতি প্রকৃতি কেমন রয়েছে, কোথায় নিম্নচাপ যেতে পারে। ভারতীয় আবহাওয়া দপ্তর কি বলছেন, চলুন একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করি আপনাদের। আমরা চলে এসেছি ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে। সেখানে তারা যেটা হাইলাইটস করছেন, অর্থাৎ তাদের যে আপডেট রয়েছে যে সিভিয়ার হিট ওয়েভ অর্থাৎ ভয়ঙ্কর তাপপ্রবাহ চলছে, সেরকম সম্ভাবনা রয়েছে পশ্চিম রাজস্থান, সৌরাষ্ট্র, কচ্ছ। তাদের যেটা আপডেট রয়েছে 8 তারিখ পর্যন্ত এরকম সম্ভাবনা রয়েছে। এছাড়া রয়েছে গুজরাট, সঙ্গে হরিয়ানা, এছাড়া রয়েছে ছত্তিশগড়, দিল্লি, এই সমস্ত জায়গা, পাঞ্জাব রয়েছে, এছাড়া পূর্ব রাজস্থান রয়েছে, মধ্যপ্রদেশ রয়েছে। এখানে এখনও 3 দিন মতন চলতে পারে, 3 থেকে 4 দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে বিশেষ করে পূর্ব এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে, সেটা 7 তারিখ থেকে 10 এপ্রিল তারিখ পর্যন্ত চলবে। অর্থাৎ দুটো এই মুহূর্তে আবহাওয়ার খবর রয়েছে, একদিকে পূর্ব এবং উত্তর পূর্ব ভারতে বৃষ্টি, অন্যদিকে রয়েছে তাপপ্রবাহ, যেটা উত্তর পশ্চিম ভারতে চলছে এবং সেটা এখনও কয়েকদিন চলতে পারে। এবার তাঁরা কি বলছেন, কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি, তার আগে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে সিস্টেমগুলোর কি কি খবর তাঁরা দিচ্ছেন, কোন কোন সিস্টেম এই মুহূর্তে রয়েছে, তাদের কি কি আপডেট আমরা পাচ্ছি সেটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এই মুহূর্তে প্রথমেই যে আপডেটটি আমরা পাচ্ছি, তারা যেটা বলতে চাইছেন যে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, সেই নিম্নচাপটি আস্তে আস্তে কোন দিকে এগোবে সেটাও আপনাদের দেখাবো। দেখুন, তারা যেটা বলছেন যে একটি ইতিমধ্যে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হয়ে গেছে এবং সেই নিম্নচাপ তৈরির সম্ভাবনার কথা যেটা তারা বলেছিলেন, বিশেষ করে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দিকে, সেটা গতকাল 7 এপ্রিল তারিখে তৈরি হয়েছে। সেটি আস্তে আস্তে সরবে। কিভাবে সরবে? উত্তর পশ্চিম দিকে সরবে। কোন জায়গার ওপর দিয়ে? জায়গা বলতে সাগরে আছে, সাগরেরও আবার জায়গা আছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের ওপর দিয়ে উত্তর পশ্চিম দিকে নিম্নচাপটি সরবে 8 তারিখ পর্যন্ত, অর্থাৎ আজ পর্যন্ত। তারপর যেটা তারা বলছেন, তারপর তার গতির বা দিকের একটা পরিবর্তন হবে, সেটা উত্তর দিকে এগোবে। উত্তর দিকে এগোতে গেলে তাকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপর দিয়ে যেতে হবে, এমনটাই তারা বলতে চাইছেন। এর পরের আপডেট কিন্তু সেইভাবে এখনও পাওয়া যায়নি, যেটা আপনাদের দেখালাম যে মায়ানমারের দিকে যাওয়ার সম্ভাবনা প্রধানত রয়েছে। এছাড়া বহু সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে এবং বহু অক্ষরেখা রয়েছে, এগুলো গত কয়েকদিন ধরে যেটা আমরা দেখে আসছি। বৃষ্টির কি কি পূর্বাভাস রয়েছে একবার আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। কোন কোন জায়গায় কোথায় কেমন বৃষ্টি হতে পারে তারা আপডেট দিয়ে দেখিয়ে দেন ছকের আকারে। দেখতেই পাচ্ছেন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে যেহেতু নিম্নচাপ তৈরি হয়েছে, আজকেও ভারী বৃষ্টি, আগামীকাল মাঝারি বৃষ্টি, তারপরের দিন আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, এটা আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে তারা যেটা বলছেন যে অরুণাচল প্রদেশের দিকে আপাতত সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, 11 তারিখ থেকে বৃষ্টি একটু বাড়তে পারে হালকা মাঝারি। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানে মাঝারি বৃষ্টি হবে, কিন্তু আসাম, মেঘালয় এখানে বৃষ্টি বাড়বে বিশেষ করে 10 এপ্রিল তারিখ থেকে, এটা তাদের আপডেট রয়েছে। অন্যদিকে রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে হালকা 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 মাঝারি বৃষ্টি হবে, তবে নিম্নচাপটির জন্য বৃষ্টির সম্ভাবনা বাড়বে, মাঝারি ধরনের বৃষ্টি হবে 11, 12 এবং 13 এপ্রিল তারিখে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং সিকিমের যে আপডেট রয়েছে 9, 10 তারিখে এই দুটো দিন বৃষ্টির সম্ভাবনা বেশি, আবার 12 এবং 13 তারিখে বৃষ্টির সম্ভাবনা বেশি, মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হবে। গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির কোনো খবর নেই, খুব হালকা হালকা বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হবে যেটা আপনাদের বললাম। তবে 11, 12, 13 যেটা আপনাদের জানিয়েছি যে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে।
এছাড়া উড়িষ্যার ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানেও বিরাট বৃষ্টির কোনো খবর নেই, তবে 10-11 তারিখে হালকা মাঝারি হবে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে 10-11 তারিখে একটু হালকা মাঝারি হবে। এই পর্যন্তই মোটামুটি একটা আপডেট আমরা পাচ্ছি। আর দক্ষিণ ভারতের রাজ্যগুলোর মধ্যে যে আপডেট রয়েছে, কেরল এবং মাহির দিকের সঙ্গে লাক্ষাদ্বীপ, এছাড়া রয়েছে কর্ণাটক। কর্ণাটকে বৃষ্টি অনেকটা কমছে এবং তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। বৃষ্টিটা কেরল এবং মাহির দিকে একটু বেশি হতে পারে। আশা করছি এই আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে। অবশ্যই এই আপডেট আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। Thank you friends, thank you for watching.